হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের আমার ছাদ বাগানের কিছু কপি গাছ দেখাবো। তো দেখুন কপি গাছগুলোর কত সুন্দর চেহারা। কপি গাছ, এক একটা কপি গাছের পাতা দেখুন কত বড়, পাতাগুলো দেখুন আর কত সুন্দর কপিগুলি হয়েছে। তো অলরেডি কপি হওয়া শুরু হয়ে গেছে আমার। আর এই গাছগুলি এত সুন্দর হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মাটিটা কিন্তু, কপি গাছের যে মাটি, সেই মাটিটা কিন্তু খুব ভালোভাবে বানাতে হবে। দেখুন এখানে আমার একটা সবেদা গাছ আছে, সেই সবেদা গাছের নিচেই কিন্তু এই কপি গাছগুলি বসিয়েছে। এক একটা গাছের পাতা দেখুন কত বড়। চলুন আরও কিছু কপি গাছ আছে, আমি আপনাদেরকে দেখাই সেইগুলো। দেখুন এখানেও কিছু আমার ফুলকপি আছে। তো এখন আমি কি করব, যেহেতু আমার টবের মধ্যে গাছগুলি বসানো আর গাছে অনেক পাতা হয়ে গেছে, এই পাতাগুলি কিছু পাতা নিচের থেকে এখন আমি ভেঙে দেব। তাহলে কি হবে, গাছের গাছটা ভালো হবে। তা না হলে গাছের যে খাবার আছে মাটিতে, সেই খাবারটা কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে গাছের যেহেতু বেশি অতিরিক্ত পাতা থাকে। তো নিচের পাতাগুলি এখন আমি ভেঙে দেব। দেখুন এখানেও এটা আমার ফুলকপি আছে। আর এখানে আছে আমার বাঁধাকপি। বাঁধাকপিগুলো পোকা লেগে গেছে, নষ্ট হয়ে গেছে। বাঁধাকপিগুলো খুব সুন্দরই হয়েছিল, কিন্তু দুঃখের বিষয়ে পোকা লেগে গেছে, যার কারণে আমি কোনো রকম কীটনাশক বীজ কিন্তু ব্যবহার করি না, জাস্ট নিম তেলটাই ব্যবহার করি। তো নিম তেল দিয়েও কিন্তু কোনো কাজ আমার হয়নি। এখানে যে বাঁধাটা আছে এটা কিন্তু খুব সুন্দর আছে, দেখুন এইখানে বাঁধাটা খুব সুন্দর হয়েছে, কত সুন্দর দেখুন বাঁধাগুলো হয়েছে। এখন আমি এই বাঁধাকপির পাতাগুলোকে, নিচের যে পাতা আছে সে পাতাগুলোকে কিন্তু ভেঙে দেব। দেখুন এখানে পাতা সব ভেঙে ভেঙে রেখে দিয়েছি নিচের পাতাগুলো, কারণ আমাদের এটা মাটির মধ্যে গাছ না, টবের গাছ। টবের খাবার তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, যার কারণে নিচের যে পাতাগুলি, পাকা পাতাগুলো, যেগুলো বয়স হয়ে গেছে যে পাতাগুলি, সেই পাতাগুলি কিন্তু এখন আমি ভেঙে দেব। শুধু গাছগুলি গ্রোথ দেখুন কত সুন্দর গাছগুলি হয়েছে, তার একটাই কারণ মাটি। তো আমার চ্যানেলে কীভাবে মাটি বানানো হয় ভিডিও আছে, দেখবেন। আর এখানেও কিছু আমার ফুলকপি গাছ আছে, দেখুন এখানেও কিছু ফুলকপি গাছ আছে।